রাজপ্রজা ছেড়ে
শিরদরজায় লেখা আছে, বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, ঢুকার নিষেধ নাই। ঢুকি
দাঁড়াও নাই,
কেন?
যেভাবে লেখানো আছে যেতে নেই।
ঢুকার নিষেধ নাই তো?
এবার তুমি এখান থেকে ডেকে দেখো, আমার ছোট বড় বন্ধ আছে।
ডেকে দেখবো। ঠিক আছে। সদাগর মশাই, সদাগর মশাই, সদাগর মশাই, বড় বড় কুত্তা
ওরে লেঙ্গা, সেই কুত্তা বাঁধানো আছে, তুমি উচ্চ স্বরে ডাকো।
ওই বাঁধানো আছে, ভয় নাই তো? সদাগর মশাই,
একি বাইরে থেকে কে যেন সদাগরে সদাগর বলে মশাই ডাকছে।
শালা কুকুর,
তবে তবে ঈশ্বর, তবে কি আমার আজ নিশিরাতের স্বপ্ন সত্যি হতে চলেছে? না, যদি সত্যি হয় তা গিয়ে দেখি বাইরে গিয়ে দাঁড়িয়ে কে আমায় ডাকছে। একি একি ভাই, নমস্কার নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
আচ্ছা ভাই, তোমায় যেন কোথায় যেন দেখেছি,
কোথায় দেখেছেন? চিনতে পারছেন না?
ঠিক মনে পড়ছে না।
চিন্তা করুন একটু, কোথায় দেখেছেন আপনি আমায় চিন্তা করুন তো,
দাঁড়াও আমি একটু মনে করি। হ্যাঁ, কোথায় কোথায়, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
কোথায় কোথায়?
ওই দক্ষিণ পাটনি দিয়ে আমরা একই সঙ্গে চাঁদ, ওই চম্পকনগরের চাঁদ সদাগরের সঙ্গে বাণিজ্য করেছিলাম। ওই দক্ষিণ পাটনিতে একসঙ্গে দেখা হয়েছিল। তাই ওই চম্পকনগরের চাঁদ সদাগরের তুমি হলে লেঙ্গা পাত্র। তাই
লেঙ্গা মাত্র। এবার চিনতে পারলেন। নমস্কার নমস্কার সদাগর মশাই, ভালো আছেন তো?
নমস্কার লেঙ্গা পাত্র, খুব ভালো আছে লেঙ্গা পাত্র।
ভালো আছেন
তবে লেঙ্গা পাত্র, তুমি একা এসেছো না সঙ্গে কেউ এসেছে?
না? মাথা খারাপ, সদাগর আসেছে। সদাগর মশাই,
তার মানে সদাগর মশাই দাদা মশাই বাইরে রেখে তুমি ভিতরে এসেছো।
হ্যাঁ ওই যে সাইনবোর্ডে লেখা রয়েছে।
তোমার মাথায় কিছু আছে? যাও যাও, দাদা মশাইকে সুসম্মানে ঘরে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, আসেন সদাগর মশাই আসেন।
নমস্কার নমস্কার দাদা মশাই, আসুন আমার এই উচ্চ সিংহাসনে অবগ্রহণ করুন।
এবার তুমি অবসরে ভাই, এবার বলো,
ও মায়েরা কেন চলে যাচ্ছেন গো? আপনারা চলে গেলে আমরা কাকে গান শোনাবো? বসেন, এক রাত্রি তো ব্যাপার।
এবার বলো তো ভাই, তুমি কেমন আছো রে ভাই?
দাদা মশাই, ঠাকুরের আশীর্বাদে আমি খুব ভালোই আছি। তাই তো ব্যবসা বাণিজ্য সব কিছু ওই পুত্রের কাছে ছেড়ে দিয়ে গৃহে শুধু একাই বসে আছি। আচ্ছা দাদা মশাই, আপনি কেমন আছেন?
বলো। দেখো ভাই, ঠাকুরের কৃপায় আমিও খুব সুন্দরভাবে রয়েছি। তাই লোখাইকে পেয়ে আমি বড় ধন্য হয়েছি বলে আমার সুখের সংসার চলছে ভাই।
ওই তো অতি উত্তম ব্যবসা বাণিজ্য। দাদা মশাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
দেখো, আমার ব্যবসা বাণিজ্য খুব সুন্দরভাবে চলতেছে।
ভালোই ব্যবসা বাণিজ্য ভালোই থাকার কথা। তবে দাদামশাই, আপনাকে দেখে আমার একটা প্রশ্ন জাগে।
বেশ, এমন কি প্রশ্ন করবে বলো ভাই?
দেশ, আচ্ছা বলছি দাদামশাই, দেশ বিদেশে ব্যবসা করি দাদা, একই সাথে কোনোদিন না আসিলেন আমার গৃহে, আজই কিবা মনে করে আসিলেন আমার এই অধমের গৃহে দাদা?
ঠিক বলেছ ভাই, ঠিক বলেছ। আজ কেন বা তোমার বাড়িতে আমি এসেছি?
তার কারণ?
বেশ, তবে হলে বলি, কন্যার তলাশে ঘুরি আমি দেশ বিদেশে, লোকের মুখে শুনেছি তোমার ঘরে আছে কন্যা
আপনি ঠিকই শুনেছেন দাদা মশাই, আমার গৃহে কন্যা আছে। তবে আমার, হ্যাঁ কন্যা রয়েছে, তবে আমার গৃহে যে কন্যা রয়েছে সেই কন্যাকে নিয়ে আপনি কি করবেন?
রয়েছে। দেখো ভাই, আজ বড় আশা করে এসেছি তোমার মেয়েকে আমি পুত্রবধূ করব বলে। তাই তুমি যদি সম্বন্ধ দাও, হাসতে হাসতে তোমার মেয়েকে বধূবরণ করে আবার আমি রাজ্যে ফিরে যাব রে ভাই।
দাদা মশাই, আপনি এই কি বলছেন দাদা মশাই? আমার গৃহের কন্যা আপনার গৃহে যাবে পুত্রের বধূ হয়ে, তে তো এ তো উত্তম উত্তম প্রস্তাব নিয়ে এসেছেন। আমার মেয়ের তো পরম সৌভাগ্য।
তবে তোমার মেয়েকে আমাকে সম্বন্ধ দেবে তো?
না না না, আপনি যখন বলছেন আপনার কথা কি অমান্য করতে পারি দাদামশাই? তবে দাদামশাই, আমার একটা কথা শর্ত আছে। আমি কন্যার, আমি একটা শর্ত রেখেছি।
শর্ত? বেশ, এমন কি শর্ত রেখেছ ভাই?
হ্যাঁ দাদামশাই বলছি, আমি কন্যাকে বিবাহ দিতে দাদামশাই নেব ডালা ভরা টাকা, নেব কুইন্টাল মোড়া সোনা। সোনার মধ্যে যদি দাদামশাই এক রতি কম হয় তাহলে সম্বন্ধ আমি দেব না।
কি কথা বলছো রে ভাই?
হ্যাঁ সত্যি বলছি।
সেখান থেকে এক রতি কম হইলে আমাকে সম্বন্ধ দেবে না?
না।
বেশ ভাই বেশ, আজ তোমার একটি মেয়ে বলে তোমার মেয়ের জন্য তুমি শর্ত রেখেছ, তাই তোমার আশা আমি পূর্ণ করবো রে ভাই। আজ চান্দ বলি কিনা হয় ধনের কাতর, সোনা দিয়ে বাঁধতে পারি ওই দক্ষিণা সাগর।
ওরে লেঙ্গায়, যাও তুমি এখানে বিড়ম্বনা করে ছুটে যাও রাজ্যে, রাজ্য থেকে কুইন্টাল কুইন্টাল সোনা নিয়ে এসো, গাড়ি গাড়ি টাকা সোনা দিয়ে ঢালাই করে দেব এই উজানি নগর খানা।
এক্ষুনি যেতে হবে সদাগর মশাই।
যাও তুমি ছুটে যাও।
আমি যাচ্ছি সদাগর মশাই, যাচ্ছি।
দাঁড়াও লেঙ্গা পাত্র, তোমায় কষ্ট করে ওই চম্পকনগরে আর যেতে হবে না।
কেন যেতে হবে না?
না যেতে হবে
বেশ, তাহলে বলুন।
দাদা মশাই।
বলো,
আপনি তো অবাক হয়ে গেলেন আমার কথা শুনে, তাই তো আপনার মনকে আমি পরীক্ষা করেছিলাম। সত্যি হ্যাঁ, আপনার মনকে পরীক্ষা করার জন্যই আমি এই কথাটা কি বলেছিলাম।
আমার মনকে পরীক্ষা করেছ,
তবে শুনুন দাদা মশাই, অর্থের বিনিময়ে আমার কন্যাকে নাহি করিব দান, কন্যাকে বিবাহ দিতে দাদা মশাই নেব শুধু গোয়ার পান।
এ কি কথা বলছো রে ভাই?
হ্যাঁ দাদা মশাই,
তবে হলে সোনা দানা টাকা পয়সা নেবে না।
না আমি কেন নেব
বেশ, ওরে লেঙ্গায়,
বলুন সদাগর মশাই,
আজ যখন আমার মনকে প্রথমে পরীক্ষা করেছে,
তাহলে আমাদেরও পরীক্ষার কথাটা বলে দিন।
ঠিকই বলেছ। দেখো ভাই, আজ যখন প্রথমে আমার মনকে পরীক্ষা করেছ, তবে হলে তোমার মেয়েকে আমি পরীক্ষা দিতে চাই।
দাদা মশাই? আমার মেয়েকে পরীক্ষা? ও আপনার মনের মধ্যে একটা প্রতিশ্রুতি পরীক্ষা আছে নিশ্চয়ই। আপনি যদি খুলে না বলেন দাদামশাই আমি কি করে বুঝবো?
বেশ, তবে হলে বলি রে ভাই, আজ যে কন্যা তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সে মেয়েকে আমার পুত্রকে বিবাহ দেব দুর্লভ লোক।
দাদামশাই আশ্চর্য, অবাক অবাক অবাক, অবাস্তব কোনোদিন বাস্তব হয় না দাদামশাই। লোহার কলাই কোনোদিন সিদ্ধ হতে পারে না। শুধু সিদ্ধ ওই সামান্য তিন মুষ্ট চন্দন কষ্ট দিয়ে ওই লোহার কলাই সিদ্ধ হতে পারে না। তাই তো দাদামশাই আমার মেয়ে ওই লোহার কলাই সিদ্ধ করতেও পারবে না, তবে আপনার সঙ্গে আপনার ছেলের আমার কন্যার সম্বন্ধও হবে না।
তবে কি আমাকে সম্বন্ধ দেবে না?
না, এত বড় প্রতিশ্রুতি নিয়ে আমার কন্যা আপনার গৃহে পুত্রবধূ হয়ে যেতে পারবে না দাদামশাই। আপনি দুঃখ করবেন না দাদামশাই, আপনি যেই রাস্তা দিয়ে এসেছেন আমি কিচ্ছু বলবো না, আপনি চলে যেতে পারেন দাদামশাই।
এ কি কথা বলছো রে ভাই?
আমি ঠিকই বলছি দাদামশাই।
আজ আমি বড় আশা করে এসেছিলাম তোমার মেয়েকে আমি পুত্রবধূ করবো বলে, তাই আমাকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছ। দেখো লেঙ্গা, সম্বন্ধ হবে না।
চলুন সদাগর মশাই, হবে না, চলুন চলুন।
বাবা, বাবা,
হ্যাঁ
হে কি
বাবা,
আইনা তো মাই দেখা পাইনি মুই।
মা বেহুলা,
আজ আমার ছয়
আই বা আসি, এটাই
ওরে লেঙ্গা এসো।
বাণিজ্য থেকে ঘরে ফিরেছে বাবা।
মেয়ে, এই মেয়েটা
হেরে মা, এই সময় তুই কেন এলি মা? যা যা ঘরে ফিরে যা মা।
বাবা, আজ তুমি কার সাথে কথা বলছো বাবা?
ওরে মা, আমি কার সঙ্গে কথা বলছি তুই এ কথা শুনতে চাস না মা?
বাবা, আমি যে অদূর থেকে শুনতে পেলাম বাবা, বলো বাবা বলো, তুমি কার সাথে কথা বলছো বাবা?
যা মা যা। ওরে মা, আমি কার সঙ্গে কথা বলছি সেই কথা আমি যে তোকে খুলে বলতে পারবো না রে মা।
বাবা,
ওরে মা, তুই যা, তুই যা, ঘরে ফিরে যা।
বাবা, আমার যখন ছয় বাণিজ্যে যায়, যাওয়ার পর থেকে তুমি তো আমাকে সব কথা খুলে বলতে বাবা, আজ তুমি কেন বলছো না বাবা?
এ কি বলছিস রে মা বিপুলা?
বলো বাবা,
ওরে মা, ঠিক বলেছিস মা, সত্যি বলেছিস, সত্যি বলেছিস। যতদিন ছোট্ট থেকে বড় এত বড় হলি, কোনোদিন কোনোদিন কোনো কথা তোর পিতা তোর কাছে লুকিয়ে রাখেনি। তাই তো মারে, সব মনের কথা তোকে ছাড়া আমি কাকে বলি মা? ওরে মা, শুনবি শুনবি মারে?
বাবা, বলো বাবা, বলো
তবে শোন মা শোন, ওই চম্পকনগর থেকে এসেছে চাঁদ সদাগর, তার পুত্রকে বিবাহ দিবে বলে এক কন্যার সন্ধানে এসেছে। তাই কন্যার সন্ধানে এসে মাগো মনে বড় প্রতিশ্রুতি নিয়ে এসেছে মা।
বাবা,
তাই প্রতিশ্রুতি কি জানিস?
বলো বাবা।
ওই তিন মুষ্টি চন্দন কষ্ট দিয়ে যেই কন্যা সিদ্ধ করিতে পারিবে লোহার কড়াই, সেই কন্যাকে পুত্রকে দিয়ে বিবাহ দিবে দুর্লভ রখাই।
বাবা, বাবা, এই নিয়ে তুমি চিন্তা করো না বাবা।
এ কি বলছিস রে মা?
হ্যাঁ বাবা,
তোর মাথা ঠিক আছে মা? তুই কি বলতে চাচ্ছিস? তুই মাথা ঠিক আছে তো মা?
বাবা, না করো ভয় বাবা, না করো লাজ, সিদ্ধ করবো লোহার কলাই, এমন কি কত বড় কাজ বাবা।
ওরে মা, তুই লোহার কলাই সিদ্ধ করতে পারবি রে মা? তুই জেনে শুনে বলছিস তো রে মা?
হ্যাঁ বাবা,
বেশ মা বেশ, আজ মেয়ে হয়ে যদি এত বড় শর্ত তোর হাত আমি তুলে দেব, যদি এই লোহার কলাই সিদ্ধ করতে পারিস মা, এই তোর পিতার উঁচু মাথাটা সব সময়ের জন্য সর্বদা উজানবাসীর কাছে উঁচু হয়ে থাকবে।
বাবা, তোমার আশীর্বাদ যদি আমার মস্তকে থাকে, আমি তাহলে ঠিক লোহার কলাই সিদ্ধ করতে পারবো বাবা।
তাই মা বেশ, নিশ্চয় পারবি মা, নিশ্চয় পারবি। পিতার আশীর্বাদ কোনোদিন কন্যার কাছে থাকে না।
দাও বাবা।
তাই দাঁড়া মা, আমি লোহার কলাই চেয়ে দিচ্ছি।
দাদামশাই ক্ষমা করবেন দাদামশাই, অজান্তে অভুলে আপনাকে অনেক কটু কথা বলেছি, তাই এই কটু কথা বলার সত্ত্বে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। কোথায় আমার মেয়ে লোহার কলাই সিদ্ধ করতে ইচ্ছুক, আপনি তুলে দিন।
ওরে লেঙ্গা,
নিন সদাগর মশাই, নিন।
দেখো ভাই, এইখানে রয়েছে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ লোহার কলাই, তবে একটি শর্ত রয়েছে।
শর্ত? এমন কি শর্ত দাদামশাই?
দেখো ভাই, এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ ছাড়া অন্য কাষ্ঠ দিয়ে যেন জ্বালন না করে।
আপনি নিশ্চিন্তে থাকবেন দাদামশাই, আমার কন্যা এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ ছাড়া অন্য কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে না আমার। দাদামশাই আপনি অপেক্ষা করুন। মা, মা বেহুলা,
বাবা, বাবা,
তোর কথা মতো আমি লোহার কলাই নিয়ে এসেছি মা। এই নে মা, এই লোহার কলাই তোর হাতে আমি তুলে দিলাম মারে।
বাবা,
আর এই লোহার কলাই যেন সিদ্ধ করে এই তোর পিতার মুখ উজ্জ্বল করতে পারিস মা। যা মা।
বাবা, যে হাত দিয়ে তুমি তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিলে বাবা, সে হাত দিয়ে তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো বাবা।
না আশীর্বাদ না করে থাকতে পারি রে মা, আমি দুই হাত ধরে আশীর্বাদ করছি মারে, এই তিন মুষ্টি চন্দন কষ্ট দিয়ে লোহার কলাই সিদ্ধ করতে যেন পারিস মা, পারিস।
আমি যেন লোহার গলায় করতে পারি বাবা।
এই পিতার আশীর্বাদ রইল তোর মাথা। দাদামশাই, লোহার কলাই সিদ্ধ করতে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
বলো ভাই, তা তো সত্যি বলেছ।
হ্যাঁ, তাই কিছুক্ষণ আমরা চলুন শিবের মন্দিরে গিয়ে বসি।
বেশ, তবে আমি
চলুন সদাগর মশাই, চলুন চলুন সদাগর মশাই।
ওরে লেঙ্গা, তুমি আবার কোথায় যাচ্ছ?
কেন কেন কোথায় থাকবো আমি?
তুমি এইখানে থাকবে, এবার দূর থেকে দেখবে, অন্য কাষ্ঠ দিয়ে যেন জ্বালন না করে।
এখানেই থাকবো। বেশ সদাগর মশাই, আপনি চিন্তা করবেন।
বাবা, আমি যে বড় বিপদে পড়েছি মা, আজ আমি তুমি আশীর্বাদ করো মা, তুমি আমাকে দর্শন দাও মা। তুমি কোথায় আছো মা? তুমি আমাকে দেখা দাও মা।
এলা কান্দিবা ধলে রে, ভ্যাঁত ভ্যাঁত করে কান্দিবা ধলে ছাগলের বাচ্চাঙ্গার মতন। আরো বলকা বলে বড় বড় কথা।